রহিম, আসসালামু আলাইকুম। অর্গেন্ডির মধ্যে কোটা ওড়নার মধ্যে খুবই সুন্দর কিছু ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। তার আগে প্রথমে বলে রাখি, ভিডিওটা শেয়ার করে দিতে হবে। অর্ডার নিয়ম কতদিনে হাতে পাবেন আর কি কি তথ্য লাগবে সকল কিছু আমি বলে দেবো। কোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা আমরা সেন্ড করব সেটাও বলে দিব, ঠিক আছে? তো ওভারঅল একটু সময় দিয়ে সহযোগিতা করতে হবে। প্রথম বিষয় হচ্ছে আপনার দুই দিনের মধ্যে পার্সেলটা হাতে পাবেন। পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট সেন্ড করে থাকি। পাঠাও কুরিয়ার সার্ভিস দুই দিনের মধ্যে মধ্যে ইনশাআল্লাহ আপনাকে হোম ডেলিভারি পৌঁছে দিবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ডেলিভারি চার্জ লাগবে ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে জামাটা দেখেন, গলাটা কিন্তু একটু লম্বা করে কাজ করা আছে এবং নিচের পোর্শনের কাজটা দেখেন খুবই সুন্দর, কোয়ালিটিফুল, ঠিক আছে? এবং নিচের কাজটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখাইলাম যাতে বুঝতে সুবিধা হয়। এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? জামাটা বডিতে হচ্ছে আড়াই হাত, গোল জামা, রাউন্ড জামা, ছোটোতে জামা হবে। লং আটচল্লিশের অধিক। সামনে পিছনের ডিজাইন তো আপনি দেখেছেন, এগুলো ছবিও আপনি আমাদের পেজে পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো ছবিগুলো কিন্তু আমরা আমাদের পেজে দিয়ে দিব। তাছাড়া এটা সালোয়ার এবং হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দিয়ে দেওয়া হয়েছে। আমি একটা হ্যাঁ ড্রেসে সম্পূর্ণ ডিটেলস দেখাচ্ছি, পরবর্তীগুলোতে শুধু জামাগুলো আর ওড়নাগুলো দেখাবো, আর সালোয়ার ওড়না দেখাবো না, সালোয়ার আর হাতাটা দেখাবো না, ঠিক আছে? এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, ঠিক আছে, কন্ট্রাস্ট করা হয়েছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, বেসিক্যালি টার্সেল করা, পাইপিং করা, কোটা ওড়নার মধ্যে খুবই সুন্দর, কোটা ওড়নার মধ্যে এবং দুই শেডের ওড়না, ঠিক আছে? দুই শেডের ওড়নাগুলো কিন্তু এখন খুব চলতেছে। তো যাদের ভালো লাগবে অবশ্যই কনফার্মেশন করতে পারেন, এই ড্রেসগুলো আমাদের অ্যাভেলেবেল আছে। এই যে এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং সুতির ড্রেস, ঠিক আছে? অর্গেন্ডির অর্গেন্ডির মধ্যে করা হয়েছে। তো এটার আরেকটা কালার হচ্ছে এটা, যেটা হিট কালার বেসিক্যালি। এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো অনেক পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, হ্যাঁ, এগুলো আসলে কাপড় কোনো সংকট হবে না, কমও হবে না, বরঞ্চ এক্সট্রা কাপড় থাকবে। এই যে এটা হচ্ছে ফ্রন্টিং সাইড জামাটার, এটা হচ্ছে ফ্রন্টিং সাইড এবং ব্যাক সাইডটা হচ্ছে এটা। চমৎকার, ঠিক আছে? উভয় পাশ থেকে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। তাছাড়া ডিটেলস কিন্তু সেমই। এটা সেলোয়ার এবং হাতার কাপড়টা হচ্ছে এটা, যে হাতার কাপড়টা হচ্ছে এটা, সেলোয়ার কাপড়টা হচ্ছে এটা, ash colour, ash colour salwar কাপড়। আর ওনাটাতে টার্সেল পাইপিং তো থাকবে। ওনাটা হচ্ছে ওই যে দুই শেডের বললাম না, দুই শেডের ওনা, এবং হ্যাঁ এক পাশে হচ্ছে অ্যাশ আর এক পাশে হচ্ছে কফি। এই যে খুবই সুন্দর হবে, ঠিক আছে? যেভাবে পরতে চান সেভাবে ভালো লাগবে এই ড্রেসগুলো। তাছাড়া এই যে হ্যাঁ একটা কালার, খুব সুন্দর একটা কালার, পেস্ট কালারও বলা হয় কেউ, আবার কেউ পানি কালারও বলে, যাই হোক যে যেভাবেই চিনেন ওইটা এইভাবে ব্যাখ্যা দিচ্ছি। তো ডিটেলসলি হচ্ছে এই যে এটা হচ্ছে ফ্রন্টিং সাইডটা হচ্ছে এটা, ঠিক আছে, একটু ক্লোজলি আমি দেখাইলাম আপনাদেরকে। আর ব্যাক সাইডটা হবে এটা। এগুলো সবগুলোরই কিন্তু ছবি পেজে আমরা আপলোড করে দিব এবং এগুলো শর্টস ভিডিও, পাশাপাশি হচ্ছে এগুলোর আপনার ফুল ভিডিও ছবি আমরা সিরিয়াল ক্রমান্বয় অনুসারেই করবো, ঠিক আছে। তার সিরিয়ালটা মেনটেন করলে সুবিধা হয় যে একটা ড্রেস পছন্দ হলে সেটা রিলসটাও দেখতে পারবেন, পাশাপাশি সেটা লং ভিডিওটাও কিন্তু আমরা পেজে দিয়ে রাখবো, তো লং ভিডিওটাও দেখতে পারেন। এই যে এটা ওড়নাটা হচ্ছে এটা চমৎকার, এগুলো সবগুলো হচ্ছে কন্ট্রাস্ট। এই যে আরেকটা ড্রেস, এটাও সুন্দর, এটাও খুবই চমৎকার একটা কালার, শ্যাওলা, ডিপ শ্যাওলা কালারটা, ঠিক আছে। এই কালারটাও কিন্তু খুব সুন্দর, একেবারে চমৎকার একটা কালার। ফ্রন্টিং এবং ব্যাক সাইড কিন্তু সেম হবে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ব্যাক সাইড, আর ফ্রন্টিং এ গলার কাজ করা আছে, নিচের পোর্শনে কাজ করা আছে। পাশাপাশি এটার সালোয়ার কাপড় এবং হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এবং ওড়নাটা দেখেন দুই শেডের মধ্যে করা হয়েছে, তো বেসিক্যালি সুন্দর, কালারগুলো অনেক সুন্দর, রানী গোলাপির সাথে কন্ট্রাস্ট করা হয়েছে, চমৎকার, অনেক সুন্দর। ওড়নাতে টার্সেল পাইপিং করা আছে, যে টার্সেল এবং পাইপিং করা, তো পাইপিং করা থাকলে ওড়নাটা কিন্তু অনেক টেকসেবল হয় এবং দীর্ঘদিন যায়। আচ্ছা, এই রিলেটেডগুলোর থেকে একটা ড্রেস আছে একটু ব্যতিক্রম, যেহেতু এটা সিঙ্গেল পরে গেছে এই ভিডিওটার সাথে অ্যাড করে দিচ্ছি। না সিঙ্গেলও না, সরি, এটা এটাও সেম ডিজাইনটা, এই যে ডিজাইনটা হচ্ছে এটা, ঠিক আছে, এটাও ডিজাইনটা হচ্ছে এটা, কালারটা খুবই সুন্দর একটা কালার, এটাকে আমাদের ভাষায় বলি আমরা বিয়ার কালার, ঠিক আছে। তো রঙের ভাষায় যেটা বলা হয় আর কি, আর আপনাদের ভাষায় কি বলা হয় সেটা কমেন্টটা অবশ্যই বলে দিবেন আমাদেরকে। এই যে এটার হাতা এবং সালোয়ার, এই যে হাতা এবং সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। তাছাড়া এটার ওড়নাটা দেখেন সুন্দর, খুবই সুন্দর, এবং এই যে দুই সেটের মধ্যে করা হয়েছে, তো ওড়নাগুলো খুবই চমৎকার হবে। তো যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আর্লি রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।